নতুন বছরের শুরুতেই বাসার সবার জন্য রান্না করেছিলাম চিকেন দম বিরিয়ানি। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করছি। বড় সাইজের ছয়টা আলুকে দুভাগ করে কেটে নিয়েছি। এখানে হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি আর সামান্য একটু ফুড কালার দিয়ে আর সাথে সামান্য একটু পানি দিয়ে আলুগুলোকে মাখিয়ে চাখিয়ে রেস্টে রেখে দিব বিশ থেকে তিরিশ মিনিটের মতো। এইভাবে আলুটা মেখে নিলে বিরিয়ানিটা খেতে অনেক বেশি ভালো লাগে। বিরিয়ানি রান্নার জন্য চিনি গুঁড়া চাল নিয়েছি হাফ কেজি। চালে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখছি দশ মিনিটের মতো। চাল পুরোপুরি ফুলে উঠলে কয়েকবার পানি পাল্টে ধুয়ে স্ট্রেনারিতে পানি ঝরাবো। এখন রান্নায় চলে যাই। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি। এখন মাখিয়ে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে চুলা হালকা আঁচে দিয়ে একটু সময় ধরে আলুগুলোকে বাদামি কালার করে ভাজবো। বড় বড় যত সব বিরিয়ানি হাউস আছে তারা সবাই কিন্তু বিরিয়ানির আলুটা এইভাবেই ভেজে দেয়। আর বিরিয়ানির আলু এইভাবে ভেজে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। সবগুলো আলু যখন এখন বাদামি কালার হয়ে গেছে, এখন স্ট্রেনার দিয়ে তেল ঝরাতে দেবো। প্যানে থাকা তেলে গরম মশলা দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, দুটো সাদা এলাচ, একটা কালো এলাচ এবং একটা তেজপাতা ছোট করে কেটেছি। এরপর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ। পেঁয়াজগুলোকে হালকা একটু বাদামি কালার করে ব্রয়লার মুরগি দিয়ে দিলাম। এখানে হাফ কেজি থেকে একটু বেশি পরিমাণে ব্রয়লার মুরগি আছে। মুরগিগুলোকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। ব্রয়লার মুরগিটাকে দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিলাম, পাঁচ থেকে সাত মিনিট ভেজেছি। মুরগির কালার যখন এরকম ফ্যাকাশে হয়ে গেছে, তারপর এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা এক টেবিল চামচ, তারপর দিয়ে দিয়েছি লাল মরিচ গুঁড়ো এক চা চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ আর রসুন বাটা এক টেবিল চামচ, টক দই এক টেবিল চামচ আর এখানে বাদাম বাটা দেড় চা চামচ। এখানে বাদামের পরিবর্তে আপনি চাইলে কাজু বাদাম বা অন্য বাদামও ইউজ করতে পারেন। আর বাদাম বাটাটা আমার ফ্রিজে ছিল, যার কারণে বরফ অবস্থা আমাকে দিতে হলো। এরপর এখানে লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ। আবারও ঠিক একই রকমভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাগুলো মিক্সড করে নিয়ে চুলা লো ফ্লেমে দিয়ে দশ মিনিট ধরে রান্না করবো। এতে করে মাংসটা কিছুটা কষানো হবে এবং মাঝে এক দুবার আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। দশ মিনিট পর মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন দুধ দিয়ে দিব হাফ কাপ। আর এইভাবে দুধ দিয়ে যদি আপনি দম বিরিয়ানির মাংসটা রান্না করেন তাহলে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। চিনি দিয়ে দিলাম হাফ চা চামচ, তিনটা আস্ত কাঁচামরিচ আর দুটো কাঁচামরিচকে এইভাবে ভেঙে দিচ্ছি। দুধ দেওয়া মাত্র কিন্তু মাংসটা অনেকটাই ভারী হতে শুরু করে, যার কারণে অল্প কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর এখানে পানি দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ, দিয়ে দিচ্ছি তিনটা আলু বোখারা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এই তিনটা উপকরণ যদি আপনি মাংস রান্নায় না দেন তাহলে কিন্তু বিরিয়ানির মাংস রান্নার একদম দোকানে সেই বিরিয়ানির টেস্ট আপনি পাবেন না। এই তিনটা উপকরণ যদি আপনি দেন তবেই কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো হয়। ভেজে রাখা আলুগুলো দিয়ে চুলা একদম লো ফ্লেমে দিয়ে ঢেকে রান্না করব। এতে করে আলুটা পুরোপুরি সেদ্ধ হবে এবং মাংসও পুরোপুরি সেদ্ধ হয়ে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে।
আলু পুরোপুরি সেদ্ধ হওয়ার পর গ্রেভি যখন এরকম মাখা মাখা হয়েছে এবং তেল চারপাশ থেকে উঠে এসেছে, নামিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি আর একটা প্যানে তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ, তারপর একটা দারচিনি, দুটো সাদা এলাচ, তিনটা লং এবং সামান্য একটু গোলমরিচ দিয়ে কিছুক্ষণের জন্য একটু নেড়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম পানি ঝরিয়ে রাখা চাল, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা, এক চা চামচ রসুন বাটা। এখন অনবরত নেড়ে চেড়ে চালগুলোকে ভাজা ভাজা করব। চালগুলো যখন পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে তখনই নামিয়ে নেব। আর বিরিয়ানির চালটা এইভাবে একটু ঝরঝরে করে ভেজে নিলে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হয় এবং একদম খুব সুন্দর একটা টেস্ট হবে। আজকের বিরিয়ানিটা রান্না করব রাইস কুকারে, যার কারণে রাইস কুকারে আগে থেকে এক লিটার পানি ভালোভাবে বলক করে নিয়েছি। এরপর ভেজে রাখা চালগুলো দিয়ে দুই চামচ লবণ, চারটা কাঁচামরিচ এবং দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে চাল এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিব। বিরিয়ানির জন্য এখানে ব্রেস্তা নিয়েছি। এখানে আমি হাফ কাপ ব্রেস্তায় এক টেবিল চামচ কিশমিশ আর দেড় চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। চাল যখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তারপরে মিশ্রণটা আমরা বিরিয়ানিতে দিয়ে দিব। চাল এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়ে চালগুলো উপর থেকে নিচে এইভাবে নেড়ে চেড়ে দিলাম। তারপর সবগুলো একখানে করে দিয়ে একটা কাঁটা চামচ বা কিছু দিয়ে এইভাবে একটু ফুটো করে দিয়ে এখানে সামান্য একটু করে ফুড কালার দিব। এটা জাস্ট অপশনাল, তবে এইভাবে দিলে দেখতে ভালো লাগে। আপনি চাইলে এখানে ফুড কালার পরিবর্তে জাফরান মিশানো দুধের পানিও দিতে পারেন। এখন এখানে চিনি মাখানো ব্রেস্তাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। সবগুলো দিয়ে নিয়ে অর্ধেক পরিমাণে দিয়েছি, দিয়ে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে মাংসগুলো সব উপরে দিয়ে দিব। আর মাংস দেওয়ার পর কিন্তু নেড়েচেড়ে মিক্সড করবো না। চার সাইড থেকে চালটা নিয়ে এসে উপরে দিয়ে তারপর অবশিষ্ট পেঁয়াজগুলো দিয়ে দমে দিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এতে করে বিরিয়ানিটা একদম সেদ্ধ হয়ে গেছে। দশ মিনিট পর চাল যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তারপর হালকা হাতে নেড়ে চেড়ে এগুলোকে আমরা মিক্সড করে নেব। এভাবে হালকা হাতে মিক্সড করে নিলে বিরিয়ানিটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। যাদের বিরিয়ানি রান্না করতে গেলে চাল ফুটতে চায় না তারা চাইলে রাইস কুকারে এইভাবে রান্না করতে পারেন। এতে করে কিন্তু চাল না ফুটার আর কোনো ভয় থাকবে না। এইভাবে রান্না করলে বিরিয়ানিটা যেমন ঝরঝরে হবে তেমনি কিন্তু প্রতিটা চাল খুব সুন্দরভাবে ফুটে যাবে। আর এইভাবে বিরিয়ানি রাইস কুকারে রান্না করলে বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক বেশি সুন্দর হয়। দম বিরিয়ানিটা এত বেশি মজার হয় যে আপনি যদি কাউকে একবার রান্না করে খাওয়ান সে বারবারই আপনার হাতে এই বিরিয়ানিটা খেতে যাবে। আর এইভাবে রান্না করলে আপনি চিকেন দম বিরিয়ানির মধ্যে কিন্তু কাচ্চি ফ্লেভার পেয়ে যাবেন। এই বিরিয়ানিটা এত বেশি মজার হবে যে অনেক বেশি প্রশংসা পাবেন। নতুন বছরের শুরুতে বাসার সবার জন্য কিন্তু ভিন্ন রকমের বিরিয়ানিটি রান্না করতে পারেন। সবার জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।